সে আমাদের একটা জামালা নিয়ে ওর কাছে আমরা গেছি জয়নাল মোল্লার কাছে যাওয়ার পরে আমার মার মোবাইল নাই তো আমার আমার নাম্বারটা ও যে যে সান্তা মানে তখন আমার বাগনি হিসেবে দেখতো যে সান্তার নাম্বারটা দেন আপনি যেহেতু মোবাইল নাই স্মার্টফোন নাই আপনার কাছে আপনি শান্তার নাম্বারটা দেন ওই নাম্বারে আমি মামলার বিষয়ে আপনার সাথে কথা বলবো আমি আপনাকে আগস্ট টাগজ পালাবো এইসব ব্যাপারে তখন আস্তে আস্তে আমার লোক ফেসবুকে আমার বড় ভাই বর্দা ও আমার না করছে যে ওর সাথে কি লেগে আমার আর বলছে আমি যে আমি বিশ্বাস করছি না ও যে এত খারাপ আমার ভাইয়ের তখন আমার সাবধান করছে তখন আস্তে দিনে ও আমার মেসেজ লেখে এটা এটা অনেক কিছু লেখে ছবি দেয় এটা আমি তখন গুরুত্ব পাবে নিছি না আমি আমার মারো কই যে মা এগুলা কি এবার তো আমার ছবি দে এটা হেডা অনেক মেসেজ করে সুন্দর সুন্দর মেসেজ লেখে তখন মা বলতেছে আমার একদিন যে হ্যাঁ কিন্তু বা খারাপ লোক হ্যার থেকে তুমি আস্তে আস্তে সরে দাও মেসেজ করো না তো এত ফোনও দিও না হ্যাঁ খারাপ মানুষ যে আমি মা আমি বলতেছে যে মা আমি যদি হেরে আমি বলি যে আপনার সাথে আমি কথা বলবো না এগুলো দিয়ে দেন না বললেই হ্যাঁ আমার গালি করে ও মানে নোংরা কথা বলে বাড়িতে এসে হাজির হয়ে যাবে তুমি তো দেখো একটা না একটা বাহানা দিয়ে আমরা বাড়িতে এসে পড়ে তুমি তো জানো না তো মা বলতাছে ঠিক আছে আমার ধৈর্য ধর এখন কিছু বলিস না তে খারাপ লোক আমি তো তোর আগেই বলছিলাম এরপর এগুলা বলতে বলতে হঠাৎ তে একদিন বিদেশ চলে গেছে হজ করতে হজ নাকি করব তো হজ করতে গেছে তখন আমার মা বলতেছে যে এখন মকা আছে তুই তার ব্লক দিয়ে দে খারাপ মানুষ তে যখন দুই তিন মাস লেগে হজ করতে গেছে এখন ব্লক দিয়ে দিলে এখন আর কিছু করতে পারবো না তা আমরা যেহেতু হিন্দু মান সম্মানের বই এতদিন সমাজের কারো কাছে বলি নাই বা হ্যার ওই বাই রহিম পারভেজ চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান আমাদের জন্য কয়েকজন টুকটাক মানুষের কাছে আমরা বলছি সবার কাছে বলি নেই কারণ হিন্দু তো আমরা একটু বয় ফাই মান সম্মানের তারপরে যখন আমি আমার মা বলছে যে হ্যাঁ ব্লক দিয়ে আমি ব্লক দিয়ে দিচ্ছি ব্লক দেওয়ার পরে হ্যাঁ যেমন কুত্তা ফাগল হয়ে গেছে হ্যাঁ নানা জায়গায় ফোন দেয় আমি ঠিক করি আমি কই যেতেছি নানা রকম পুরুষের সাথে আমাদের এলাকার অনেক মানুষের সাথে জড়াইয়া আমারে অনেক বদনাম দিছে ভালো ভালো মানুষের সংসারে আগুন লাগাই দিছে

তখন আমার নানি খুলে না বয়স্ক মানুষ বয়ফাই কি নাকি এত রাত্রে তখন আমার মা বলতেছে যে শান্তার বাবু মনে হয় এত রাত্রে না আর কি আসবো খুলো হ্যাঁ মানে হঠাৎ করে আগে দরজা খুলছি হ্যাঁ আমার গায়ের উন্নত হাতে দুইটা টানাটানি শুরু করে দিছে মানে মানে টানাটানি শুরু করে দিচ্ছে আমি তো বয়ফাইয়ের গাবাই গেছি আমি কথা কমু না আমি হ্যার সাথে কথা কমু না

তাহলে তোমাদের থেকে যদি টাকা ফানা হয় টাকাটা দিয়ে দেওয়া যাইবো না তো উনি এক সপ্তাহের ভিতরে আমাদের থেকে সবগুলা টাকা নিছে হ্যাঁ দুদিন পরে দিয়ে দিছে উনি ডেট দিছে এক সপ্তাহ কথা আসলে ছয় মাস পরে দিবো এটা কিস্তি হিসাবে আনছি ফ্রিজটা এখন নিচে দিয়ে তারপর হ্যাঁ আসা বন্ধ না হ্যাঁ রাত দিন আমার এইভাবে ডিস্টার্ব করতেছে অনেক রকম অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে হ্যাঁ বন্ধ না হ্যাঁ এমন একটা খারাপ মানুষ হ্যাঁ বাজে নেশা করে গাজা গাজাখুর মানে কোন নাই যে বাকি নাই গ্রামের সব এলাকার মানুষ হ্যাঁ বয়ে কিছু বলতে পারে না এমন অনেক মেয়ের নষ্ট করছে আমাদের এই হিন্দু সমাজে একটা মেয়ে আছে ঝুমু নাম বাদল এই মেয়েটার এইভাবে উত্তক্ত করছে আরো আছে অনেকগুলা মেয়ে হ্যারো এইভাবে ডিস্টার্ব করে গ্রাম ছাড়া করছে অনেকে গেছে ইন্ডিয়া এভাবে এভাবে হ্যাঁ বয়সবকমে সাইড হ্যাঁ বিয়ে করে না এ মেয়েদেরকে নষ্ট করার দান্দা হ্যাঁ এইসব করে হ্যাঁ এত খারাপ মানুষ দুষ্টরিত্র মানে বলার মতো না তারপরে হ্যাঁ ভালো ভালো মানুষের সাথে জড়াই আমার বদনাম করছেন হ্যাঁ বিচার আল্লাহ করে না তো আমি আমার একটাই অনুরোধ আমি এতদিন অনেক সহ্য করছি সহ্যের সীমা ও পরশু দিন শুক্রবার রাত্রে সহ্যের সীমা বের করে এলেছে গ্রামের হ্যাঁ বিশ পঁচিশ এর সাথে আসিল অনেক মানুষ আসিল আমি সবাইকে চিনি ও নিয়ে আমাদের বাড়ির আশেপাশে গেটের সামনে সামনে হামলা দিচ্ছে আমরা কিছুই জানি না আমরা ঘুমা আমাদের ঘরে নাকি পুরুষ লোক আছে এই বদনাম দেওয়ার পরে আমরা সমাজে মানে মুগ্ধানের মতো নয় এখন যদি এত কিছুর পরে যদি আমরা মুখ না খুলি তাহলে আমাদের বলবো না মানুষে বলবো কি গ্রামবাসী যে আমরা সত্যি এগুলা করি আমরা আইনের আশ্রয় আসছি আমরা বিচার চাই এটার বিচার কি আর কঠিন বিচার হইব এরপরে যদি কোনো কিছু ক্ষতিও আমার আমার ফুলারে কয়েক কিডন্যাপ করে নিবো আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে আমার কিডন্যাপ করবো আমার পার্লার বাঙবো আমার বাড়ি বাঙবো সব কিছু করব। যদি এরপরে কোনো কিছু হয় এর লেগে দাঁড়িয়ে থাকবো জয়নাল মোল্লা বিএনপির নেতা জয়নাল মুল্লা আর কেউ না এর পিছিয়ে আরো অনেক মানুষ আছে হ্যারি নাম কইলাম কারণ হ্যারা সরাসরি আসে নাই হে আসছে তার লেগে হ্যার নাম বলছি যদি কোনো প্রকারে ক্ষতি হয় তার লাগে দায়ী থাকবো জনান বল আমার এতটুকুই অনুরোধ সবার কাছে আমি জানি বিচার ভাই